পুরো কি যে উঁচা। বিসমিল্লাহ রহমান রাহিম। এই সিঁড়িটা দিয়ে উঠছি তো ঠিক আছে, কিন্তু নামতে গেলে যে আমার পা শিরশির করে। ছয়তলার উপরে আমার খালা এখানে দাঁড়ায় দাঁড়ায় হাওয়া খাইতেছে। মাশাল্লাহ, তারপরে খালা কো খালা, ওই মা খালা আমার লগে দুষ্টুমি করে।
ওই যে দেখ গাড়ি চলে না।
এই এইখানে দাঁড়াইছি না পুরা, পরে আমার পা শিরশির করে। তো খালা দেখে আমি ভয় পাই, এর জন্য খালা আমার ভয় দেয়।
আল্লাহ এমন করতো সত্যি, আমারও করতো।
সত্যি
আল্লাহ ছাদে মনে হচ্ছে মাঝখান থাকলে মনে হচ্ছে না পড়ে গেছে গাইতে।
আল্লাহ মাফ করুক।
এটা না
খালা বলতে, ও খালা আপনি কি এখানে প্রতিদিন এসে বসে থাকেন?
আমার
এখন বাজে পাঁচটা সাতান্ন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন স্পেশাল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে আমি আমার খালার বাড়িতে আসছি, নানি বাড়ি থেকে। তো আমি আমার খালার বাড়িতে কার সাথে আসলাম, কিভাবে আসলাম, আসার সময় কি কি করলাম এবং এখানে এসে কি কি করলাম তার সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো আমার আপুরা ভাইরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, একটা লাইক দিবেন, ঠিক আছে? একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। তো যাই হোক, তো আমি আসছি প্রায় অনেকক্ষণ আগে। তো এই এতক্ষণের ভিতরে কি কি করছি তা সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো আমার সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা, ভাইয়ারা, খালামণির আঙ্কেলরা। তো চলুন আমরা পুরো ভিডিওটা দেখে আসি। ও ভালো কথা, আজকে বাড়িতে চলে যেতে চাইছিলাম, কিন্তু আমার খালা আমাকে যাইতে দিব না। আর আপনাদের কামাল ভাইয়া একটু আগে খালার সাথে ফোনে কথা বলছে, বলছে যে খালা সমস্যা নাই, ও মানে আর কি খালা বলছে যে ঝর্ণাকে আজকে যাইতে দিব না বাবা। তো তখন আপনাদের কামাল ভাইয়া বললো যে ঠিক আছে খালা, সমস্যা নাই, তাহলে ঝর্ণা থাকুক। কিন্তু ঝর্ণা মানে আমার খালা এবং আমার আব্বু এবং আমার মানে আমার হাজবেন্ড, ওদের একটাই কথা যে ঝর্ণা যেন কোনো বাসে না চড়ে, ঠিক আছে? কারণ ও তো রাস্তাঘাট চিনে না। তো এগুলো নিয়ে মানে হ্যাঁ এতক্ষণ হাসাহাসি করলো, কথা বললো, মানে আমার খালা আর আপনাদের কামাল ভাইয়া এতক্ষণ মানে এগুলো নিয়ে কথাবার্তা বললো, হাসাহাসি করলো। খালা বলতেছে যে বাবা ঝর্ণা কিন্তু বাংলাদেশের কোনো কিছু চিনে না, কোনো কিছু বুঝে না, মানে অনেক মানে ওরা কিন্তু একলা একলা ছাড়াটা একদম ঠিক না, এই হইলো কথা। কিন্তু হ্যাঁ, আস্তে ধীরে বাংলাদেশে থাকতে থাকতে ও সব কিছু চিনা যাবে, বুঝতে পারবে। পরে আপনাদের কামাল ভাইয়া বললো যে হ্যাঁ অবশ্যই। তো যাই হোক, এগুলো নিয়ে আর কি কথাবার্তা চললো এতক্ষণ।
তো পরে আমার খালাই বলতেছে যে বাবা তুমি কোনো টেনশন করো না, একেবারে আমি আমাদের এই বাসার থেকে ঝর্ণার একদম অটোতে চড়াই দিব যাতে একেবারে অগ বাড়িতে নিয়ে নামায় দেয়। পরে এগুলো আর কি খালা বললো আমার হাজব্যান্ডকে যে তুমি কোনো টেনশন করো না, এই আর কি। তো তখন আপনাদের কামাল ভাইয়া বললো যে ঠিক আছে খালা, এই আর কি। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা সাথেই থাকেন, দেখতে থাকেন, আর অবশ্যই প্লিজ একটা লাইক দেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। তো ঠিক আছে, চলুন পুরো ভিডিওটা দেখে আসি।
ওই দিন কে যেন বলছিল যে আপনার খালাদের এত বড় বাড়ি, তো কাজের মানুষ কেন রাখেনি? তো আসলে না এই ধরনের কথাগুলো না ভিডিওতে বলা আসলে উচিত না, কারণ কাজের মানুষ বলতে কি বোঝায়, আসলে এরকম করা উচিত না। একজন মানুষ যখন কর্ম করে খায়, সেটা যে কাজই হোক না কেন সে কাজটাকে সম্মান দেওয়া উচিত। তো আসলে আমার খালারা আমরা আসলে কোন ধরনের মানুষ, আমার মনে হয় যারা রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারছেন এতদিনে। যাই হোক, আসলে কেউ যদি কারো বাসায় কাজ করে তাকে আসলে ছোট করে দেখার কোনো কিছুই নেই। আর হ্যাঁ, আমার খালা শুধু এখন বলতে না, এখন তো এই বাড়িটা হয়েছে নতুন মাশাআল্লাহ তবারাকাল্লাহ, কিন্তু এর আগে খালা যে বাড়িতে থাকতো ওটা কিন্তু এই এইখানেই ছিল, কিন্তু ওই বাড়িটা ভেঙে এখন নতুন করে বাড়ি করা হয়েছে। যাই হোক, মূলত কথা হয়েছে মানে আমি ছোটোবেলা থেকেই দেখে আসতেছি যে আমার খালাদের বাড়িতে মানে খালার কাজে সাহায্য করার জন্য আলাদা করে মানুষ রাখা আছে, যেমন মানে কাজ করার জন্য যে আন্টিদেরকে রাখা হয় তারা। তো যাই হোক, তো এর জন্য আর কি ওই ভিডিওর মধ্যে আইসা মানে এটা বলা এগুলা করা এগুলো আসলে উচিত না। তো অনেকেরা না মানে কিছু কিছু মানুষ আছে বাংলাদেশের মধ্যে আমি দেখছি, মানে আল্লাহ মাফ করুক সবাই না, কিছু কিছু মানুষ আছে মানে মনের মধ্যে প্রচণ্ড অহংকার, তারা মনে করে যে কাজের মানুষ বা বাড়িয়ালি মানে তাদের মধ্যে অনেক কিছু আলাদা, কিন্তু আসলে আমরা এরকম না। আমরা মনে করি প্রত্যেকটা মানুষই মানুষ, প্রত্যেকটা মানুষের ভিতরে মনুষ্যত্ব থাকাটা উচিত। যেমন আমার খালাদের বাড়িতে যে আন্টি কাজ করে তাকে আমার খালা কখনোই কাজের মানুষ মনে করে না। আমার খালা মনে করে উনিও আমার খালাদের পরিবারের একজন সদস্য, কাজ করে যারা তাদেরকে সম্মান করা উচিত। কালকে একটা আপু প্রশ্ন করছিলেন যে আপু আপনার মারা কয় বোন বা আপনার মা কয় নাম্বার? তো আমার মারা কয় বোন সেটা আমি বলবো না। হ্যাঁ, আমার মায়েরা অনেকগুলো বোন মাশাআল্লাহ তবারাকাল্লাহ, আর আমার মা হয়েছে চার নাম্বার বোন। তো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। আর হ্যাঁ, আজকে আমি খালার বাড়ি, নানির বাড়ি থেকে খালার বাড়িতে চলে আসছি। তো আজকে আমি আমার বাবার বাড়িতে চলে যেতে চাইছিলাম, কিন্তু আমার খালা আমাকে কিছুতেই ছাড়বে না, বলছে যে না আজকে থেকে যেতে হবে। তো আমিও থাকার পাগল, এমনিতে আমি যাইতে চাই না, তার মধ্যে আমার খালা আমার রেখে দেয়। আর এইখানে আমার খালাদের বাড়িতে যে আন্টিটা খালার কাজে সাহায্য করে, তো ওই আন্টিটা মানে খালাদের ঘর বাড়ি সব কিছু একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতেছে। আর এইখানে ওনারা এত ভালো, কি বলবো আসলে না, মানে আমার খালা অনেক ভালো একজন মানুষ মাশাআল্লাহ তবারাকাল্লাহ। কারণ এই যে যে আন্টিটা কাজ করতেছে উনি কিন্তু প্রত্যেকটা কাজ অনেক মনোযোগ সহকারে আর অনেক ভালোবেসে করতেছে, ঠিক আছে? তো এই ভালোবাসাটা না মানে আসলে সবার জন্য কিন্তু আসে না। এই ভালোবাসাটা হইছে এই কারণে, কারণ আমার খালা তাদের জন্য অনেক ভালো, যার কারণে তারা আমার খালার কাজগুলা মানে এমনি তো তারা কাজ কইরা দেয়, কিন্তু আরও ভালো করে মনোযোগ সহকারে কাজগুলো কইরা দেয়। কারণ কি লেগা ওনারা আমার খালাকে অনেক বেশি ভালোবাসে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। কারণ আমার খালা অনেক ভালো একজন মানুষ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো এইখানে আজকে খালা কী কী রান্নাবান্না করতেছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এইখানে খালা চিংড়ি মাছ দিয়ে, তারপর করলা ভাজি, আর মাঝখানে খালা চা বানাইতেছে। আমরা সবাই চা পাগল, যারা রেগুলার ব্লগ দেখেন তারা জানেন। তারপরে এখানে খালায় কাতলা মাছ দিয়ে, কাতলা মাছই তো, হ্যাঁ কাতলা মাছ দিয়ে কি কি সবজি দিয়ে জানি খালা রান্না করতেছিল, এবং রান্না করতেছিল মুরগির মাংস, সাথে চাপার ভর্তা, তারপরে আরও অনেক কিছুই খালা রান্না করতেছিল। তো আমি যতটুকু আর কি পারছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে যে আন্টিটা কাজ করতেছে উনি বালতি খুঁজতেছিল, তো আমি ওনার হাতে বালতিটা তুইলা দিলাম। আর ওই আন্টিটা খুবই ভালো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক ভালো মনের মানুষ। আসলে মানে কি বলবো, কিছু কিছু মানুষের না ব্যবহারের কারণে মানুষের ভালোবাসা মন থেকে চলে আসে। এখন আমরা সবাই মিলে একসাথে বসে চা খাবো। আর আমি এইখানে খালার পাকের ঘরটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পাকের ঘরটা অনেক সুন্দর, সব কিছু একদম সাজানো গুছানো পরিপাটি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো ওই আন্টিটা কিন্তু সব কিছু সুন্দর করে পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু হ্যাঁ গ্যাসের চুলাটা আমি পরিষ্কার করছি। যদিও খালা আমাকে বারবার না করতেছে, বলতেছে মা তোর পরিষ্কার করা লাগবে না। আমি বলছি না খালা আমি একটু করি, প্লিজ আমি একটু করি, কারণ অনেক দিন ধরে আমি কোনো কাজ করি না। তো আমি জোর জবরদস্তি করে শুধু গ্যাসের চুলাটা পরিষ্কার করছি, বাকি কাজগুলা কিন্তু খালাদের বাসায় যে আন্টিটা কাজ করে উনি কিন্তু সব কিছু পরিষ্কার করে দিছে, ঠিক আছে। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করার আগে একটু ক্যামেরার সামনে আসলাম, আপনাদের সাথে একটু গল্প গুজব করলাম। আর আজকে আমি যাইতে চাইছিলাম, কিন্তু না, খালা যাইতে দিব না, খালা বলতেছে আজকে যাওয়া লাগবে না, থাক। পরে আমার তো এমনি যাইতে ইচ্ছা করে না, তার মধ্যে যেহেতু থাকতে বলতেছে তো থাকলাম। তো এইখানে খালা আমি আমরা সবাই একসাথে বসে খাবার খাচ্ছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এখন খালা আমাকে ডাকতেছে, বলতেছে ঝর্ণা মা চলো আমরা ছাদে যাই। তো চলুন আমাদের সঙ্গে আমার আপুরা ভাইরা ছাদে যাই। এখন হয়েছে বিকেলবেলা, তো খালার সাথে ছাদে যাইতেছি। ও খালা, পারবিন খালা বাড়ির সিঁড়ি এত পরিষ্কার, তো আমি তো জানতাম না, তো পরে কালকে জেসমিনের কাছ থেকে জানলাম।
প্রতিদিন পরিষ্কার করে তো।
মানে এই
আমার রাস্তা গেছে না, রাস্তা গেছে আমি না।
মানে
কষ্ট।
ও খালা, মানে সিঁড়ি তারপরে এগুলো পরিষ্কার করার জন্য আলাদা নাকি মানুষ রাখছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। হুম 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 হুম। পরে জেসমিন বলছে, বলছে কি দেখোস না ছাদ কি পরিষ্কার, এই সরি কি কই ছাদ বলে, এই ইয়া কি বলে সিঁড়ি বাড়ি কি পরিষ্কার।
এই জায়গাটার মধ্যে উঠলে আমার পা একদম শিরশির করে, কিন্তু খালা কি সুন্দর করে উঠে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই বাড়িটা হইছে আমার খালার। এই বাড়ি ভাড়া দিছেন না খালা? মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো দেখেন এই জায়গার পরিবেশ এত সুন্দর মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে
তার কি বাবা
হ্যাঁ হ্যাঁ খালা কই গেল? কি সুন্দর। খালা ওই যে উপরে চলে গেছে, আমিও যাব, ভয় পাইলে হবে না। হ্যাঁ আইতাছি দাঁড়ান। তো পরে আমি চলে আসছি। বাবারে বাবা, পা শিরশির করে আপুরা এই জায়গার মধ্যে উঠছে। আমি একবার উঠতে চাইনি, কিন্তু খালা বলছে তুই উঠ, আমি তোরা নামাই দিবনি। পরে আমি উঠছি। বিসমিল্লাহ রহমান রহিম। দেখেন আপুরা কি যে উঁচা। বিসমিল্লাহ রহমান রহিম। এই সিঁড়িটা দিয়ে উঠছি তো ঠিক আছে, কিন্তু নামতে গেলে যে আমার পা শিরশির করে। ছয়তলার উপরে সুন্দর পরিবেশ, তাই না? আমার খালা ভয় পায় না মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। ও খালা, ওইটা কি গার্মেন্টস? খালা, ও খালা,
তা আমি ব্যাপারে কইলাম যে আপনি নিচে যাবেন কিনা, কয় ওনাকে যাই লাভ নাই,
খালা এটা কি গার্মেন্টস? এই যে এই যে এটা,
কোনটা মা?
এই যে এই যে এটা কি গার্মেন্টস খালা?
আমারও কইছে ওই যে ওটা গার্মেন্টস।
ও আচ্ছা, এই যে আপুরা দেখেন, এই যে এটা হইছে গার্মেন্টস। মানে এখানে প্রচন্ড গার্মেন্টস আছে, আর এখানে অনেক ভাড়া চলে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বাড়ি কইরা খালি ভাড়া দাও, টাকা টাকা, বড়লোক হয়ে যাবা। হুম, এগুলো সবই হইছে।
বুঝছে বাসা বুঝছে।
তিন বছর হয়ে গেছে, ছাড়ার কোনো আলাপই করতো না হলে কি
বেশি না, দুইটা হলে আমার ধরে
তার মানে খালা বাড়িতে বাড়া বেশি, ওই যে মানুষ বুঝে। আমার খালা এখানে দাঁড়ায় দাঁড়ায় হাওয়া খাইতেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
ওই যে দেখ গাড়ি চলে।
কো খালা? না খালা আমার পা শিশির করে। ওই মা, খালা আমার লগে দুষ্টুমি করে। এই এইখানে দাঁড়াইছি না পুরা, পরে আমার পা শিশির করে। তো খালা দেখে আমি ভয় পাই, এর জন্য খালা আমার ভয় দেয়।
আল্লাহ এমন করতো সত্যি, আমারও করতো।
সত্যি
আল্লাহ ছাদে মনে হচ্ছে মাঝখান থাকলে মনে হচ্ছে না পড়ে গেছে গাইতে।
আল্লাহ মাফ করুক।
এটা না যে নয় এই যে এই ছাদে নদীতে ছাদ দিল না, বাঁশটা উঠে উঠে না সবটা মাঝখানে পড়ে যায়, মাঝখানে পড়ে আমার মাথা দুলতেছে, মনে হচ্ছে আমার মাথায় পড়ে যাম গা।
সত্যি
পরে আমি তাড়াতাড়ি আমার ধরে নামাই দিই, আমি আগে চড়া পারি না, ওখানে ডরাই না, এখন সাহস হয়ে গেছে। তাই তো সাহস এত বড় সাহস হয়ে গেছে আমার, দেহটা করে গেলে বাবুলা।
খালা,
আইবা আয় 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 আপু কাছে আসো।
কালকে মাসে মাঝে।
আমার খালা এখানে বসে রইছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কিন্তু আমার অত সাহস নাই গিয়া। খালাই বলতে, ও খালা আপনি কি এখানে প্রতিদিনই এসে বসে থাকেন?
না মা, মাঝে মাঝে
মাঝে মধ্যে না?
আমার তো সময়
ও যাই হোক, এখানে খালা বসে রইছে। এখন হইছে বিকেলবেলা, এখন বাজে পাঁচটা সাতান্ন, মানে আর তিন মিনিট পর ছয়টা বাজবো। তো খালা আমি ছাদের উপর আসছি, আর এইখানে না পুরা এই জায়গাটার মধ্যে আমার খালা উঠে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কিন্তু সে ভয় পায় না আলহামদুলিল্লাহ। কিন্তু আমি প্রচন্ড ভয় পাই, আমার পা কেমন শিরশির করে। আসলে আমি সবসময় মানে উঠি না, এর জন্য হয়তো বা আমার কাছে এরকম লাগতেছে। যাই হোক, এখানকার পরিবেশ এত সুন্দর আর এত সুন্দর বাতাস। তো এখানে আমি এখন খালার সাথে বসবো, আমি শুধু ভিডিও নিয়ে ব্যস্ত। তো ওই যে ওইখানে খালা বসে রইছে, কিন্তু খালা কিন্তু মানে যে এমনি এমনি বসে থাকে তা কিন্তু না, খালা বসে বসে মানে ও খালা ওইটার তসবি পড়া বলে না, খালা বসে বসে তসবি পড়ে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এই তো যাই হোক, তো এইখানে একটু বসবো, ঠান্ডা বাতাস, এত সুন্দর পরিবেশ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আমরা ছাদের থেকে চলে আসছি, এখন হচ্ছে বিকেলবেলা। তো আমার ছোট ভাই ও বলতেছে যে মা লুচি খেতে ইচ্ছা করতেছে। সাথে সাথে আমার খালা আমাদের সবার জন্য গরম গরম ফুলকো একদম লুচি বানাইতেছে। আর খালার হাতের লুচি এত মজা মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি কিন্তু আজকে আমার জীবনের প্রথম লুচি খাবো, এর আগে আমি কখনো খাইনি। তবে হ্যাঁ, আমি শুধু দেখতাম ভিডিওর মধ্যে অনেকে লুচি বানায়, দেখতে খুব ভালো লাগে। তো আমি একবার মনে হয় ট্রাই করছিলাম, কিন্তু আমি আমারটা ওরকম করে হয় নাই। তবে হ্যাঁ, এখন বাংলাদেশে আসছি, আমি অবশ্যই ট্রাই করব, দেখব যে আমার লুচি হয় কিনা। আসলে কি মানে একটা জিনিস যখন কখনো তো তৈরি করিনি, তো কীভাবে বুঝবো যে হবে কি হবে না। তবে আমি একদিন ইনশাআল্লাহ বানাবো। তো আমি খালার কাছে জিজ্ঞেস করছি যে খালা লুচি কীভাবে বানায়, তো খালা বলছে যে মা এটা বানাইতে বেশি কিছু লাগে না, এভাবে এভাবে বানায়।
মানে লুচি বানাইতে নাকি খুবই সহজ, তেমন বেশি আর যে পারে তার জন্য কিছুই না, আর যে পারে না তার জন্য অনেক কিছু। যাই হোক, এখানে লুচি বানানো শেষ, এখন তরকারিটা গরম করে নেবে খালা। আর আমি তো আছি ভিডিও করার জন্য। আমার সত্যি কথা বলতে কি, কোনো একটা কিছু করতে গেলে ওইখানে মানে নিজের মন থেকে করতে হবে, ভালোবাসা থাকতে হবে। যেমন ধরেন আমার ভিডিও বানাইতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, এটাও একটা ভালোবাসা। কারণ শুধু আপনার মন মানসিকতা যদি একটা কাজের মধ্যে না থাকে আর সেই কাজটা যদি আপনি করতে যান তাহলে কিন্তু সেই কাজটা কখনোই হবে না। সুতরাং আপনার প্রত্যেকটা কাজের মধ্যে ভালোবাসা থাকতে হবে, ভালোবাসা থাকলে সেই কাজটা হবে। তো খালা যখনই যেটা বানাইতেছে আমি সাথে সাথে ফোন নিয়ে হাজির, কারণ আমার কাছে ভালো লাগতেছে। তো এখন হয়েছে রাত্রেবেলা, তো আজকে সারাদিন কিন্তু খালাদের বাড়িতেই পার করলাম। এখন ঘুমিয়ে পড়ব, সকালে দেখা হচ্ছে। Good night. এখন হয়েছে সকালবেলা, সবাইকে গুড মর্নিং। তো আমার খালা সকালের নাস্তার জন্য চিতই পিঠা বানাবে আর মাংস রান্না করা আছে, সেগুলো গরম করবে। তো খালা মানে মানে কি করবে, মানে মানে সবসময় শুধু সে চিন্তা করতেছে মানে কি খাওয়াবে, শুধু এই চিন্তায় থাকে। তো যাই হোক, খালা এদিক দিয়ে চিতই পিঠা বানানোর জন্য কিন্তু চালের গোলা তৈরি করে ফেলাইছে। তো খালা এখানে গরম গরম চিতই পিঠা বানাইতেছে, তারপরে যে মাংস গরম করতেছে। আর আমার খালা সবসময় খালি জিজ্ঞেস করতেছে, মাগো তুমি কি খাইবা কি খাইবা। তো সত্যি কথা বলতে আমি নিজের থেকে কোনো কিছুই বলি না, তো যার কারণে আমার খালার যেটা মানে ইচ্ছে হইতেছে ওইটাই মানে তৈরি করে মানে আমারে খাওয়াইতেছে। আর খালা খালি বলতেছে যে আরে আমার বোনজিরা মানে কি তৈরি করে খাওয়াবো, মানে আসলে খালারা মানে এমনই হয় তাই না, মানে মানে কি বলবো আসলে। যাই হোক, তো এইখানে খালা কিভাবে চিতই পিঠা বানাইতেছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর হ্যাঁ, আমি না কিছুদিন আগে একটা লোহার তাওয়া কিনছিলাম। আমি ভাবছিলাম মনে হয় আমার ওই লোহার কড়াইটা কেনাটাই বেকার গেছে, কিন্তু এখন দেখতেছি যে না, খালাও লোহার কড়াইয়ের মধ্যে পিঠা বানায়। তো আপুরা অবশ্যই বলবেন আপনারাও কি লোহার কড়াইতে পিঠা বানান? যদি বানায় থাকেন তাহলে অবশ্যই বলবেন। তো পরবর্তীতে দেখলাম যে পিঠা তো অনেক সুন্দর হয় মাশাআল্লাহ তবারকাল্লাহ। তো আমি কিন্তু ওই লোহার কড়াইটা অবশ্যই আমি আমার বাড়িতে নিয়ে যাব, মানে আমি যেটা কিনছি যাতে পিঠা বানাইতে পারি। তো এইখানে আমি এখন খালা বলতেছে মাগো তুমি পিঠা খাও, গরম গরম পিঠা খাও, কিন্তু আমি ওই যে নিতেছি না দেখে খালা পরে নিজের হাতে মানে পিঠা মাংস দিয়া আমারে মানে মানে আমারে দিয়া বসায় দিল যে তুমি খাও। তো অবশেষে আমি পিঠাও খাইলাম, মাংসও খাইলাম, সব কিছুই খাইলাম। তো এখন কিন্তু পরের দিন সকালবেলা, তো এখন বাড়িতে চলে যাব। তো আমার খালা এই গাছের পেঁপেগুলা মার জন্য দিয়ে দিল। এগুলো হইছে আমার খালার নিজের গাছের পেঁপে, ঠিক আছে? আর মা কিন্তু পেঁপে খুবই পছন্দ করে। আমার খালা কিন্তু আমাকে একা ছাড়লো না, আমার খালা আমাকে একদম আমাদের বাড়িতে নিয়ে দিয়ে আসবে। তো আমরা খালা বোনজি দুজনেই একসাথে রওনা দিয়ে দিলাম। আর এই তো, তো আমাদের আজকেকার ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। ভালো লাগলে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। তো খালা বোনজি রওনা দিয়ে দিলাম, আল্লাহ ভরসা। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমার আপুরা ভাইয়েরা, আল্লাহ হাফেজ।